বৈষ্ণব পদাবলী এমন একটি বিষয় যা ধর্মপ্রাণ মানুষ, এছাড়াও বাংলা সাহিত্যে বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ এই বৈষ্ণব পদাবলী একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে পাঠ্য, এছাড়াও বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটি, তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও এই বৈষ্ণব পদাবলী কিন্তু সমানভাবেই গুরুত্বপূর্ণ। সুতরাং আজকের আলোচনা অবশ্যই বৈষ্ণব পদাবলীকে নিয়ে। তো বৈষ্ণব পদাবলী এমন একটি বিষয়, এত বিস্তারিত একটি বিষয়, একটি আলোচনায় সেটি করা অবশ্যই সম্ভব নয়। সেই জন্য কয়েকটি পর্বে ভাগ করে এই আলোচনাটি অবশ্যই করব। তো আজকের যে বিষয়গুলি আলোচনা করব, অর্থাৎ বৈষ্ণব পদাবলীর বিভিন্ন রস পর্যায়, তাছাড়া পঞ্চরস, তাছাড়া চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব পদাবলী নিয়ে আজকে আলোচনা হবে। অবশ্যই জয়দেব, চণ্ডীদাস এবং বিদ্যাপতি নিয়ে কিন্তু আলোচনা হবে। তো প্রথমেই জেনে নিই বৈষ্ণব শব্দটি কোথা থেকে এসছে। বিষ্ণু থেকে কিন্তু বৈষ্ণব শব্দটি এসছে। বিষ্ণু অর্থে নারায়ণ বা শ্রীকৃষ্ণের কথাই এখানে আলোচ্য। শ্রীকৃষ্ণের লীলা বিষয়ক কাব্যই হচ্ছে বৈষ্ণব পদাবলীর বিষয়। সার্বিকভাবে বলা যায় বৈষ্ণব পদাবলীর বিষয়ে রাধা কৃষ্ণ লীলা ও গৌরাঙ্গ লীলা। তো অবশ্যই বিভিন্ন রসপর্যায় এবং পঞ্চরস নিয়ে আলোচনা করা হবে খুব সংক্ষেপে। তার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু অবশ্যই ভুলবে না। কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রত্যেকটি আলোচনার সঙ্গে সঙ্গে সেই পর্বের প্রশ্ন উত্তর নিয়েও কিন্তু আমি অবশ্যই আলোচনা করেছি কিছু, এবং অবশ্যই বাকিগুলোও করব। তো আজকে সরাসরি চলে আসছি বৈষ্ণব পদাবলীর মূল আলোচনায়। বৈষ্ণব পদাবলী, এই বৈষ্ণব শব্দটি প্রথম পাওয়া যায় জয়দেব তার বিখ্যাত একটি কাব্যগ্রন্থ গীত গোবিন্দম কাব্যে। এবং বলা হয় এই গীত গোবিন্দম কাব্যই কিন্তু বৈষ্ণব পদাবলীর আদি গ্রন্থ বা বৈষ্ণব সাহিত্যের আদি গ্রন্থ। হ্যাঁ, সেটি অবশ্যই বাংলা ভাষায় হয়নি, সংস্কৃত ভাষায় হয়েছিল, তবুও কৃষ্ণ কথার কিন্তু আদি গ্রন্থ। আরেকটি জিনিস একটু মনে করিয়ে দিই, চৈতন্যদেবের অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর জন্মের পরে কিন্তু এই বৈষ্ণব পদাবলী শুধু নয়, সমস্ত মধ্যযুগের সমস্ত কাব্য কিন্তু তিনটি ভাগে বিভক্ত হয়ে যায়। অর্থাৎ চৈতন্য সমসাময়িক একটি পর্ব, চৈতন্য পূর্ববর্তী একটি পর্ব এবং অবশ্যই চৈতন্য উত্তর বা চৈতন্য পরবর্তী একটি পর্ব। তো অবশ্যই এবার আলোচনা করব বৈষ্ণব পদাবলীর বিভিন্ন রসপর্যায়। প্রথমত যে রস সেটি হচ্ছে পূর্বরাগ এবং এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা অবশ্যই চণ্ডীদাস। আমি পদাবলী চণ্ডীদাসের কথাই বলছি, কারণ শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কারের পরপরই কিন্তু একটি চণ্ডীদাস সমস্যা তৈরি হয়েছিল। সেখানে আমরা দীনচণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস, সহজিয়া চণ্ডীদাস, বিভিন্ন রকম চণ্ডীদাস কিন্তু আমরা দেখতে পেয়েছি। অবশ্যই বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে আমি যে চণ্ডীদাসের কথা বলছি সেটা অবশ্যই পদাবলীর চণ্ডীদাস। তো পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা অবশ্যই চণ্ডীদাস। এই পূর্বরাগ কি? পূর্বরাগ হচ্ছে রাগের পূর্বাবস্থা। রাগ অর্থাৎ এখানে মিলন, অর্থাৎ শ্রীরাধিকা শ্রীকৃষ্ণের সঙ্গে মিলন ঘটাবেন, তার আগে তার যে অনুভূতি, কি কিভাবে এই অনুভূতি তৈরি হয়, অবশ্যই দুটি মুখে শ্রীকৃষ্ণের কথা শুনেও কিন্তু এই অনুভূতি তৈরি হয়, পত্র পড়েও কিন্তু অনুভূতি তৈরি হয়, আয়না দেখেও কিন্তু অনুভূতি তৈরি হয়, আকাশের কালো রং দেখেও কিন্তু অনুভূতি তৈরি হয়, এমনকি ময়ূর, পেখম মেলা ময়ূরকে দেখেও কিন্তু এই অনুভূতি তৈরি হয়। সুতরাং বৈষ্ণব পদাবলীর পূর্বরাগ হচ্ছে রাগের পূর্বাবস্থা। এরপরে হচ্ছে অভিসার। অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা অবশ্যই গোবিন্দ দাস। অভিসার পর্যায়ের গোপন মিলনের উদ্দেশ্যে রাধা কৃষ্ণের উদ্দেশ্যে গমন বা শ্রীকৃষ্ণ রাধার উদ্দেশ্যে গমন, এখানে কিন্তু কোনো বাধাই বাধা হয়ে দাঁড়ায়নি। যেমন গভীর রাত বা মাঝরাত সেটাও কিন্তু বাধা হয়নি, দুর্গম রাস্তাও বাধা হয়নি, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ অবশ্যই বাধা হয়ে দাঁড়ায়নি, এবং অবশ্যই সামাজিক লোক ভয় বা সামাজিক অপবাদ সেগুলো কিন্তু দূরে রেখে রাধা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে গমন করেছেন এবং শ্রীকৃষ্ণ অবশ্যই রাধার উদ্দেশ্যে গমন করেছেন। এরপরে আসছে রূপানুরাগ। এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা অবশ্যই জ্ঞানদাস। এখানে রূপ দেখে কিন্তু অনুরাগের জন্ম এবং রাধার দৃষ্টিতে শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা এই পর্বের কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আসছে অনুরাগ। এখানে এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা অবশ্যই জ্ঞানদাস। এখানে কৃষ্ণপ্রেমের গভীরতা দেখানো হয়েছে, অর্থাৎ শ্রীরাধিকার বিস্ময় বা বিশ্বময় কিন্তু কৃষ্ণ রূপ দর্শন করেছেন, অর্থাৎ শ্রীরাধিকার কথায় কৃষ্ণের রূপ বর্ণনা। এবার আসছি পরবর্তী পর্যায়ে, অবশ্যই প্রেম বৈচিত্র্য এবং শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকার মিলন ঘটেছে, কিন্তু বিচ্ছেদের আশঙ্কায় কিন্তু এই মিলনের সুখ নষ্ট হয়ে যাচ্ছে। এটাই বৈষ্ণব পদ সাহিত্যে অবশ্যই প্রেম বৈচিত্র্য। এবার হচ্ছে আক্ষেপ অনুরাগ। এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা চণ্ডীদাস এবং রাধা অর্থাৎ শ্রীরাধিকা কৃষ্ণকে কাছে না পেয়ে আক্ষেপ করছেন, অর্থাৎ আক্ষেপ করে যে অনুরাগের জন্ম তাকেই বলা হয় আক্ষেপানুরাগ। এর পরবর্তী পর্যায়ে অবশ্যই নিবেদন। এই পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তা চণ্ডীদাস। রাধিকা সমস্ত বিশ্ব কিন্তু কৃষ্ণময় দেখেন এবং এটা অবশ্যই আত্মনিবেদন পর্যায়। এর পরবর্তী পর্যায়ে হচ্ছে মাথুর। মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা অবশ্যই বিদ্যাপতি।
শ্রীকৃষ্ণ কংসবধের জন্য মথুরায় গমন করেছেন, এই বিষয়কে নিয়ে যে পদগুলি বৈষ্ণব পদ সাহিত্যে রচিত হয়েছে সেগুলিকে বলা হয় মাথুর পর্যায়। এখানে কিন্তু অবশ্যই একটি দুঃখের চরমতম স্তর, অর্থাৎ মাথুর পর্যায় বলা যেতে পারে। এবার হচ্ছে ভাবোল্লাস। ভাবোল্লাস পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা বিদ্যাপতি, অর্থাৎ শ্রীকৃষ্ণ মথুরায় গমনের পর কিন্তু আর কোনো দিন ফিরে আসেননি, অর্থাৎ শ্রী রাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের কিন্তু আর কোনো দিন মিলন ঘটেনি। কিন্তু শ্রীরাধিকা কি করলেন বা বৈষ্ণব বিভিন্ন পদকর্তারা কি করলেন, এই বিচ্ছেদকে মেনে নিতে পারেননি। তারা কি করলেন, তারা শ্রীরাধিকার অন্তরে ভাবের ঘরে বা স্বপ্নে শ্রীকৃষ্ণকে আনলেন। অর্থাৎ কি ঘটনা ঘটল, শ্রীরাধিকা স্বপ্নে বা ভাবের ঘরে শ্রীকৃষ্ণকে তার হৃদয়ে স্থান দিলেন এবং সেখানে স্থান দিয়ে তার সঙ্গে কিন্তু মিলনের সুখ অনুভব করছেন। অর্থাৎ ভাবের ঘরে যে উল্লাস বা আনন্দ সেটি হচ্ছে ভাবোল্লাস। এর পরবর্তী পর্যায়ে অবশ্যই প্রার্থনা, যে পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা অবশ্যই বিদ্যাপতি। এই পর্যায়ে দেখা গেল বৈষ্ণব পদকর্তাগণ তাদের সমস্ত জাগতিক বাসনা, এই সংসারের মায়া ত্যাগ করে নিজেকে উৎসর্গ করলেন মাধবের চরণে বা শ্রীকৃষ্ণের চরণে। এটাই বৈষ্ণব পদ সাহিত্যে অবশ্যই প্রার্থনা পর্যায়ের পদ। এরপরে আসছি গৌরাঙ্গ বিষয়ক পদ, যে পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা অবশ্যই গোবিন্দ দাস। এখানে চৈতন্য মহাপ্রভুকে নিয়ে কিন্তু যেসব পদগুলি রচিত হয়েছে সেই পদগুলিকে বলা হয় গৌরাঙ্গ বিষয়ক পদ। এরপরে আসছি গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা শব্দের অর্থ ভূমিকা বা ভনিতা, অর্থাৎ শ্রীকৃষ্ণের বিভিন্ন পালা গানের আগে মুখবন্ধ স্বরূপ শ্রী চৈতন্যদেবকে নিয়ে যে পালাটি গাওয়া হয় তাকেই বলা হয় গৌরচন্দ্রিকা। অর্থাৎ বলা যেতে পারে গৌরচন্দ্রিকা হচ্ছে রাধাকৃষ্ণের পালা কীর্তনের ভূমিকা। এরপরে আসছি বাল্যলীলা। অবশ্যই এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা বল্লভ দাস। এখানে নন্দের দুলাল কানাইয়ের বিভিন্ন রকম কীর্তি, সে অবশ্যই গোষ্ঠচারণ, ননিচুরি, নানা রকম তার বন্ধুদের সঙ্গে সেই সব আলোচনা এখানে কিন্তু করা হয়, এই পর্যায়ে করা হয়। এরপরে আসবো বৈষ্ণব পদাবলীর পঞ্চরস নিয়ে। বৈষ্ণব পদাবলীর পাঁচটি রস অবশ্যই শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর রস। এবং সমস্ত রসের ঊর্ধ্বে কিন্তু অবশ্যই ভক্তিরস। এবং প্রথমে আসছি শান্তরস। শান্তরস হচ্ছে বৈষ্ণব ভক্তরা যারা শ্রীকৃষ্ণের অনুগামী বা শ্রী চৈতন্যদেবের অনুসারী, তারা কিন্তু কি করলেন, শ্রী সমস্ত জাগতিক বাসনা ভুলে গিয়ে মাধবের চরণে বা শ্রীকৃষ্ণের চরণে কিন্তু নিজেকে উৎসর্গ করলেন। এখানে কিন্তু অবশ্যই ভক্তরা কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত হন। এটাই হচ্ছে বৈষ্ণব রস সাহিত্যে বা বৈষ্ণব পদাবলী সাহিত্যে অবশ্যই শান্তরস। তারপরে আসছি দাস্যরস। এখানে ভগবান ভগবানের দাস কিন্তু ভক্ত, অর্থাৎ ভক্ত এখানে ভগবানের সেবা করেন। এরপরে আসছি সখ্যরস। সখ্যরস অবশ্যই সমপ্রাণতা, অর্থাৎ এখানে ভগবানের বন্ধুরূপে দেখানো হয় ভক্তকে। এরপরে আসছি বাৎসল্য রস। বাৎসল্য রসের ক্ষেত্রে দেখানো হয়েছে ভগবান কিন্তু সন্তান তুল্য এবং ভক্ত অবশ্যই পিতামাতা। এরপরে আসছি মধুর রস। মধুর রসের ক্ষেত্রে অনেক রকম পর্যায় আছে, তিনটি পর্যায় আছে। প্রথমত মধুর রসের ক্ষেত্রে দেখানো হয় এখানে ভক্ত তার সমস্ত বাসনা, সমস্ত জাগতিক বাসনা অর্থাৎ সাংসারিক বাসনা বা সমস্ত কিছু ভগবানের চরণে নিবেদন করেন। আরেকটি ক্ষেত্রেও দেখা যায় সেখানে ভগবানকে স্বামীরূপে পেতে চায়, এটা অবশ্যই শৃঙ্গার রস এবং সমস্ত রস কিন্তু অবশ্যই ভক্তি রস। এবার আসবো বৈষ্ণব পদাবলীর চৈতন্য পূর্ব যুগের বৈষ্ণব পদকর্তাদের সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা। আমি আগেই বলেছি শ্রী চৈতন্যদেবের জন্মকে কেন্দ্র করে সমস্ত মধ্যযুগের যতগুলি সাহিত্য আছে সেগুলি কিন্তু তিনটি ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি চৈতন্য সমসাময়িক পর্ব বা চৈতন্য পর্ব, আরেকটি চৈতন্য পূর্ব পর্ব বা চৈতন্যদেবের জন্মের পূর্বে একটি পর্ব, আর চৈতন্যদেবের জন্মের পরে কিন্তু আরেকটি পর্ব। সুতরাং আবার একটু মনে করিয়ে দিই, চৈতন্যদেবের জন্মের পূর্বে এবং পরবর্তী পর্যায়ের মধ্যেই কিন্তু অনেক কিছু বদল ঘটে গেছে, সেটা অবশ্যই পরবর্তী পর্বে আমি আলোচনা করব। এখন আসছি চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব পদকর্তাদের সম্পর্কে খুব সংক্ষিপ্ত আলোচনা। তার আগে আবারও বলছি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ প্রত্যেকটি আলোচনা এবং প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি ঠিক সময় হাজির হব। সুতরাং সরাসরি চলে যাচ্ছি বৈষ্ণব পদকর্তা জয়দেব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনায়। কবি জয়দেব গোস্বামী সংস্কৃত সাহিত্যের মধ্যযুগীয় একজন কিন্তু বিশিষ্ট বা প্রসিদ্ধ কবি। তিনি তার গীত গোবিন্দম কাব্যের জন্যেই কিন্তু অবশ্যই বিশিষ্ট হয়ে আছেন বা বিখ্যাত হয়ে আছেন। আর গীত গোবিন্দম কাব্যের বিষয় হচ্ছে রাধা কৃষ্ণলীলা। হ্যাঁ, এটি কিন্তু কৃষ্ণ কথার প্রথম গ্রন্থ। আর তিনি অবশ্যই ছিলেন লক্ষণ সেনের পঞ্চরত্নের কিন্তু অন্যতম। হ্যাঁ, পরবর্তীকালে বিভিন্ন কবি সাহিত্যিকদের মধ্যে এই জয়দেবের গীত গোবিন্দম কাব্যের কিন্তু প্রভাব লক্ষ্য করা গেছে। এবং আরেকটি বিশেষ তথ্য আমি এখানে দেব, পুরীর জগন্নাথ মন্দির, সেখানে কিন্তু নিত্য আজও এই জয়দেবের গীত গোবিন্দম কাব্য কিন্তু পঠিত হয়। এবং এই কাব্য কিন্তু শুধুমাত্র ভারতবর্ষেই নয়, ইউরোপ সহ বিভিন্ন দেশে বিদেশে কিন্তু গ্রন্থটি জনপ্রিয়তা আছে এবং ইংরেজি সহ কিন্তু বিভিন্ন ভাষায় কিন্তু গ্রন্থটি অনুবাদ হয়েছে।
এবার আসবো বাংলা ভাষায় লেখা চৈতন্য পূর্ববর্তী যুগের কবি অবশ্যই চণ্ডীদাসের প্রসঙ্গ নিয়ে। চণ্ডীদাসের জন্ম বীরভূমের নানুর জেলায়। চণ্ডীদাস কিন্তু বিভিন্ন পর্যায়ের কিন্তু পদ রচনা করেছেন, যেমন বলতে পারি অভিসার, অবশ্যই নিবেদন, মাথুর, প্রেম বৈচিত্র্য, ভাবসম্মেলন, বিরহ, বিভিন্ন পর্যায়ের পদ রচনা করলেও চণ্ডীদাস কিন্তু বিখ্যাত হয়ে আছেন পূর্বরাস বা পূর্বরাগ বা আক্ষেপ অনুরাগের পদ রচনায়। এবার চলে আসবো চণ্ডীদাসের পদের খুব সংক্ষিপ্ত আলোচনায় বা চণ্ডীদাসের কাব্যের কিছু বিশিষ্টতা নিয়ে খুব সংক্ষিপ্ত আকারে। চণ্ডীদাসের কাব্যে রাধাকে যেভাবে দেখানো হয়েছে, রাধা কিন্তু যৌবন চাঞ্চল্য অপেক্ষা হৃদয়াবেগ কিন্তু এখানে প্রধান রূপে দেখানো হয়েছে। এবং চণ্ডীদাস যেহেতু গ্রাম্য কবি, তাই তার ভাষা কিন্তু নিতান্তই সহজ, সরল, আন্তরিক এবং অকৃত্রিম। অবশ্যই প্রাণরসে ভরপুর তার ভাষা এবং দুঃখের কথা প্রকাশে কিন্তু চণ্ডীদাস কিন্তু অনন্য। তাই চণ্ডীদাসকে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু দুঃখের কবি আখ্যা দিয়েছেন। আর রাধা সর্বদাই কিন্তু চণ্ডীদাসের রাধা সর্বদাই কিন্তু কৃষ্ণপ্রেমে মাতোয়ারা ছিলেন। কৃষ্ণের জন্য রাধা অর্থাৎ চণ্ডীদাসের সৃষ্ট রাধা কিন্তু সমাজ বিধি লঙ্ঘন করে কিন্তু কলঙ্কিনী হয়েছে, তবুও কিন্তু শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্ক ত্যাগ করেননি এবং চৈতন্য পূর্ববর্তী যুগের তিনি কিন্তু অবশ্যই অদ্বিতীয় কবি। তার কয়েকটি পূর্বরাগের পদ আমি একটু মনে করিয়ে দিই। রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকো একলে, না শোনে কাহারও কথা, সদাই ধ্যানে চায় মেঘ পানে, না চলে নয়ন তারা। সংক্ষিপ্ত আলোচনা অবশ্যই করতে বাধ্য হচ্ছি, কারণ পদের চণ্ডীদাসের পদ শুধু নয়, সমস্ত পদকর্তাদের পদ এতটাই তারা পদ লিখে গেছেন যে একটি আলোচনার মধ্যে সেগুলি করা অবশ্যই সম্ভব নয়। এবার সরাসরি চলে আসবো বিদ্যাপতির প্রসঙ্গ নিয়ে সংক্ষিপ্ত আলোচনায়। বিদ্যাপতির জন্ম বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী মহকুমার বিসপি গ্রামে। হ্যাঁ, তিনি কিন্তু বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত ছিলেন না, তিনি কিন্তু অবশ্যই শিব ভক্ত ছিলেন, কারণ শৈব হয়েও কিন্তু তিনি রাধা কৃষ্ণের পদ রচনা করেছেন এবং তিনিও কিন্তু অনেকগুলি পদ রচনা করেছেন বা বিভিন্ন রসপর্যায়ের পদ রচনা করেছেন, যেমন প্রার্থনা, অভিসার, নিবেদন, প্রেম বৈচিত্র্য। কিন্তু তিনি কিন্তু মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা। বিদ্যাপতির পদেও কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বিদ্যাপতির সৃষ্ট রাধা কিন্তু চঞ্চলা। সেক্ষেত্রে আমরা চণ্ডীদাসের রাধা দেখেছিলাম যৌবন চঞ্চল ছিলেন না, তিনি তার হৃদয়কে প্রাধান্য দিয়েছিলেন। এক্ষেত্রে বিদ্যাপতির রাধা কিন্তু অবশ্যই চঞ্চলা এবং রাধার কাছে কৃষ্ণের সঙ্গে দেখা করার কোনো রকম বাধাই কিন্তু বাধা হয়ে দাঁড়ায়নি। এবং অবশ্যই তিনি কিন্তু বাংলা ভাষায় পদ রচনা করেননি, তিনি মৈথিলি ভাষায় পদ রচনা করেছেন। এবং এই মৈথিলি ভাষা পরবর্তীকালে কিন্তু অন্যান্য ভাষার সংস্পর্শে এসে ব্রজবুলি এবং নানা রকম মিশ্র ও কৃত্রিম ভাষার কিন্তু জন্ম হয়েছে। আর বিদ্যাপতির পদে একটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বিদ্যাপতির পদে মিলনে যেমন সুখ খুব গভীরতম হয়েছে, তেমনি দুঃখ কিন্তু চরমতম দুঃখ কিন্তু দেখা গেছে। আর বিদ্যাপতি যেহেতু কামেশ্বর রাজবংশের সভাকবি ছিলেন, তাই বিদ্যাপতির পদ বা শব্দচয়ন, তার ছন্দজ্ঞান, তার অলঙ্কার প্রয়োগ কিন্তু তিনি অনবদ্য ছিলেন। তিনি বাকচাতুর্য ছিলেন। তাছাড়া বিদ্যাপতি কিন্তু সুখের কবি, রবীন্দ্রনাথ ঠাকুর এই আখ্যা দিয়ে গেছেন। অবশ্যই তিনি সৌন্দর্যের কবি এবং চৈতন্য পূর্ববর্তী যুগে তিনি কিন্তু অন্যতম একজন কবি। তো বিদ্যাপতির দুই একটি পদ এই ক্ষেত্রে আলোচনা করব। অঙ্কুর তপন তাপে যদি যাবর, কি করিব বারিদ মোহে। তাছাড়া আরো একটি পদ, নব অনুরাগিনী রাধা কিছু নাই মানয়ে বাধা। আরো একটি পদ বলি, হামারি সখী হামারি দুঃখেক নাহি ওর, এ ভরা ভাদর মাহ বাদর শূন্য মন্দির মোর। কেমন লাগলো আজকে আলোচনা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আবারও বলছি, প্রত্যেকটি আলোচনা এবং তার পরবর্তী পর্যায়ে অবশ্যই প্রশ্নপত্র নিয়ে অবশ্যই আমি আসবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সবার জন্য শুভেচ্ছা রইল। আজকের আলোচনা এই পর্যন্তই।